কলকাতার পাটুলি থেকে হাওড়ার বাগনান, দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থেকে বীরভূমের বোলপুর স্কুলে নিয়োগ দুর্নীতি মামলায় প্রচুর জমি বাজেয়াপ্ত করল ED. সূত্রের দাবি, বেনামে কেনা জমিগুলি আদতে পার্থ চট্টোপাধ্যায়ের, যার দাম কয়েক কোটি টাকা। বাজেয়াপ্ত করা হয়েছে তাপস মণ্ডলের খড়দার জমিও। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের জোড়া ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল যকের ধন। পঞ্চাশ কোটিরও বেশি নগদের পাশাপাশি পাওয়া গিয়েছিল কয়েক কেজি সোনার গয়না, যা দেখে কার্যত ছানাবড়া হয়ে গিয়েছিল বঙ্গবাসীর চোখ। পাশাপাশি নজরে এসেছিল শান্তিনিকেতনে এই অপার বাড়ি, পিংলার এই বিসিএম ইন্টারন্যাশনাল স্কুলও। কিন্তু সেখানেই সব শেষ নয়। স্কুলে নিয়োগ দুর্নীতির মামলায় জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের প্রচুর বেনামি সম্পত্তি বাজেয়াপ্ত করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কলকাতার পাটুলিতে আঠেরো কাঠা, হাওড়ার বাগনানে দু বিঘা জমি, দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর ও বীরভূমের বোলপুরে বেনামি জমি বাজেয়াপ্ত করা হয়েছে।
এর আগে একাধিকবার ED র তরফে কোর্টে জানানো হয়েছিল যে সম্পত্তি তারা বাজেয়াপ্ত করেছেন তার বাইরে একাধিক জায়গায় বেনামি সম্পত্তি রয়েছে, যেটা খুঁজে বার করার চেষ্টা চালাচ্ছেন তারা। ED আধিকারিকরা মনে করছেন এই সমস্ত সম্পত্তি সেই লুকিয়ে থাকার বেনামি সম্পত্তির মধ্যেই ছিল।
পার্থ চট্টোপাধ্যায় হেভিওয়েট হতে পারেন, সবাই তার কাছে প্রত্যাশা ছিল যে তিনি নিজের ওজন কমাবেন এবং শিক্ষার ওজন বাড়াবেন। সেখান থেকে পার্থ চট্টোপাধ্যায় কার্যত পুরো সমাজটাকে হালকা করে দিয়ে চলে গেছেন। উনি স্ট্রাইকার ছিলেন, বল উনি গোলে ঢুকিয়েছেন, কিন্তু হাফ ব্যাক কারা ছিল, গোল কে সামলেছে, ডিফেন্ডারে কারা দাঁড়িয়েছিল, অনুমোদন নিয়ে, অনুপ্রেরণা নিয়ে মানুষ তো তাদের দেখতে চায়।
নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যর ঘনিষ্ঠ তাপস মণ্ডলকেও গ্রেফতার করেছে কেন্দ্রীয় এজেন্সি। ED সূত্রে দাবি করা হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি তাপস মণ্ডলের উত্তর চব্বিশ পরগনার খড়দায় আড়াই কোটি টাকা মূল্যের জমিও বাজেয়াপ্ত করেছে তারা। এছাড়াও একটি সংস্থার নামে রাখা দু কোটি টাকাও বাজেয়াপ্ত করা হলো। এই টাকা পার্থ চট্টোপাধ্যায়ের বলে অনুমান কেন্দ্রীয় তদন্তকারীদের। এর আগে নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিটে একাধিক সংস্থার নাম উল্লেখ করেছে ED. কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, নতুন আরও চারটি সংস্থার হদিশ মিলেছে। এই সংস্থাগুলির মাধ্যমে কালো টাকা সাদা করা হতো।
যাদের বিরুদ্ধে অভিযোগ, ধরুন পার্থ চট্টোপাধ্যায়ের যদি কিছু অ্যাটাচ করে থাকে তো তাহলে সেটা পার্থ চট্টোপাধ্যায় বা তার আইনজীবীরা বলতে পারবেন। কে কোথায় কি করে রেখেছেন তার দায় দায়িত্ব তো দলের পক্ষে নিয়ে কথা বলা সম্ভব নয়।
ইতিমধ্যেই তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সহ বেশ কয়েকজন জামিন পেয়ে গেছেন। তদন্ত কবে শেষ হবে তার সদুত্তর কারো কাছে নেই। প্রকাশ সিনহা, অনির্বাণ বিশ্বাস, শিবাশিস মৌলিক, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।